সো গাইস, কেমন আছেন আপনারা সবাই? প্রতিবারের মতো আমরা আবার চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। সো গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন পেজটি অন করে দিবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে রাইস্টারের মতো ভয়েস দিবেন কিভাবে ফ্রি ফায়ারে, রাইস্টারের মতো ভয়েস দিবেন কিভাবে, ভয়েস চেঞ্জার অ্যাপস কিভাবে ভয়েস চেঞ্জ করবেন। সো গাইস, শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম আপনারা প্লে স্টোর ওপেন করবেন, করার পরে লিখবেন game mode mode game mode দেওয়ার পরে নিচে আসার পর এই দে ভাই গেমস, এই অপশানে এই অ্যাপসে ঢুকে যাবেন। তারপর আমার কিন্তু ডাউনলোড দেওয়া আছে, তো আপনাদের ডাউনলোড না দেওয়া থাকলে ডাউনলোড দিয়ে দেবেন, হয়ে যাবেন। হুম প্লে এদের আমাদের কিন্তু ফ্রি ফায়ারই আছে, অন্য কোনো গেম নাই আমার ফোনে। তো ওপেন করব, করার পরে তোমাদের বাম পাশে দেখবা, তোমাদের বাম পাশে একটা চিহ্ন আছে ভাই, টান দিবা, টান দিয়ে নিয়ে এসে ভয়েস চেঞ্জার একটা অ্যাপস ইয়ে আছে, দেখো ভয়েস চেঞ্জার, এই দে এখানে তুমি কি রাইস্টারের মতো ভয়েস দেবা, এটা দিতে পারবা। এদের রাইস্টার কিন্তু এই ছেলে মেয়েদের ভয়েস ইউজ করে, এদের ছোটো বাচ্চাদের, এটা দিতে পারবা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকন পেজটি অন করে দিবে। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই।